পাড়াটি রেখে ব্রিডিং করাইলে একদম কোয়ালিটি সম্পূর্ণ খুবই ভালো ভালো বাচ্চা বের করতে পারেন। গলা কম্বল এখনই কত দেখছেন, এই দেখেন দুইটা লাইনে কিন্তু একদম ক্লিয়ার, দেখছেন দুধটা গাঢ় হয়ে গেছে, একদম আঠার মতো গাঢ় হয়ে যাচ্ছে, দেখেন দেখছেন পারছেন ভাই।
জি, একবারে কিন্তু আঠার রূপ ধারণ। কি রে বাবা, একবারে। দরদাম কেমন যাচ্ছেন ভাই?
দরদাম বলতে বললাম অফার প্রাইস ফিক্সড।
ভাই গ্যারান্টি ক্ষেত্রে মিস হলে কি হবে তাই বলেন?
জি ভাই, এ ভাই গ্যারান্টি মিস হলে তো বুঝছেন, আমি তো বারবার একই কথা বলে আসি, আমার খামারের সব থেকে বেশি দামের যে ছাগলটা, সেই ছাগল আমার বাসায় এসে নিয়ে চলে যাবে।
জি জি জি,
প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলের, দেখছেন বিটল মানেই আমরা বলি যে দুধের রানী ভাই, বুঝছেন?
নিয়ে চলে যেতে পারে। এই যে
এই দেখেন তার প্রমাণটাই দেখেন, এই ছাগল থেকে বোঝা যাচ্ছে, দেখছেন দুধের গতি কি আর মনে করেন দুধের ধারটা কি, দেখছেন প্রচুর।
মাশাআল্লাহ, ধারে মোটা। হ্যাঁ, আমরা এগুলোকে দুধের ছাগল।
জি জি, ধারটা মোটার প্রচুর পরিমাণ দুধ হয় ভাই। বিটল ছাগলগুলার মানে বাচ্চা খেয়েও দুধ বেঁচে যায় ভাই এগুলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন পাশে নিয়ে দাঁড়িয়ে আছি নাইম ভাইকে। নাইম ভাইয়ের খামার থেকে আজকে আপনাদের জন্য সর্বনিম্ন দামে উন্নত জাতের কিছু ছাগলের কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসি। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বিশেষ করে আপনার খামারে আসার পরে আমার দর্শকদের মাঝে কম দামে যাতে ছাগল দেখাইতে পারি এজন্য বেশ ভালো লাগে।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই আজকে আছে মোটামুটি আপনার দর্শকের জন্য মোটামুটি ছাগল কালেকশন করছি 17-18 পিস ছাগল দেখাবো আজকে।
কত পিসের কালেকশন দেখাবেন? 17 থেকে 18 পিস।
17 থেকে 18 পিস ছাগল দেখাবো। আর আপনার দর্শকের মাঝে আমি কিন্তু ভাই বরাবর যেগুলো ছাগল দিয়ে আসতেছি, আজকেও আমার ভিডিও দেখতে পারবেন।
জি,
এই ভিডিও করার সময় এই ছাগলগুলার মানে কেমন বয়সের ছাগল আপনার দর্শক আমি দিচ্ছি, একদম অল্প বয়স আর খুবই সুন্দর সুন্দর ভালো মানের ছাগলগুলো নিয়ে আসছি ভাই আজকে।
একবার কম বয়সী, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যেখান থেকে ছাগল ক্রয় করেন, যেভাবে ছাগল ক্রয় করেন, ছাগলের বয়স কম আছে কিনা এবং ছাগলটার আগে বাচ্চা কাচ্চা দিয়েছে কিনা, আর পাঠা হলে অন্ডকোষটা ঠিকঠাক আছে কিনা, এটা অবশ্যই দেখে সংগ্রহ করেন। নাইম ভাই, লাস্ট একটা প্রশ্ন করব, যে ছাগলগুলো আজকে দেখানো হচ্ছে এগুলো কি টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা?
জি ভাই, জি বলেন। জি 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 ভাই, ওইটা আপনি তো দেখেন আমার খামারে প্রতিনিয়ত যেগুলা নতুন ছাগল আছে, আমার খামারে যারা আসছে দেখছে, আমার খামারে কিন্তু 3-4টা রুম করা আছে, যেগুলা নতুন ছাগল আমি প্রিপেয়ার করে আরেক রুমে ট্রান্সফার করে দিই, ট্রান্সফার করে এক সপ্তাহ পর আবার ওগুলা ভিডিওর সামনে নিয়ে আসি কিন্তু ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ সবগুলার পিপিআর রোগ, খুরা রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা থাকে।
কমপ্লিট করানো আছে।
আর যেগুলার হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানো হয় না, সেটা আমি কিন্তু অনেকে আমি ফোন দিয়ে বলে দিই ভাই এটা ঠান্ডা আবহাওয়া পড়লে কৃমির ডোজটা করে নিন শুধু, এটা কিন্তু বলে দিই।
জি জি, খাওয়াই দিন।
জি ভাই, এটা তো সবসময় দিয়ে আসি ভাই, এবং আজকেও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
যান।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে এত কথা বলবো না, তবে যারা খামারের জন্য ছাগল কালেকশন করতে চাচ্ছেন এবং ছাগল বা লালন পালন করে নিজের ভাগ্যের উন্নয়ন করতে চান, আশা করছি তাদের জন্য বেশ সুন্দর মানের কিছু ছাগল আজকে ভিডিওতে দেখাতে পারবো। চলুন সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। ভাই, ভিডিও শুরুতে তিনটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই আজকে শুরুতে একদম অল্প বয়সী একটি সুন্দর একটি মনে করেন যে তিনটি ছাগল নিয়ে একটি হচ্ছে প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
প্যাকেজ নিয়ে আসছেন।
জি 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 ভাই, জি ভাই, এটা তিনটাই আপনার বিটল জাতের ভাই, বুঝছেন?
এগুলো কোন জাতের ভাইজান?
বিটল জাতের।
বিটলের ক্রস বিটের ভিতরে খুবই ভালো মানের কিন্তু ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো?
ভাই বয়সগুলো এগুলা 4 মাস 4.5 মাস করে হবে
আচ্ছা আচ্ছা, এগুলো একটু একটা করে দেখা দেন তো না।
ভাই। অবশ্যই একটা একটা করে দেখাই দিই আমি।
জি
এই দেখেন প্রথমে আমি দেখাই, দেখেন এটা হচ্ছে কিন্তু একটা পাঞ্জাব হরিয়ানার একটি পাঁঠার বাচ্চা ভাই, বুঝছেন?
জি, পাঠা বাচ্চা না?
পাঁঠাও দিয়ে দিছি কিন্তু এর সাথে, বুঝছেন? এটা পাঞ্জাব বিটলের ভাই, পাঞ্জাব বিটলের পাঁঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি,
আর পরবর্তী দেখেন এটা হচ্ছে আপনার ডাব্বা কালারের মধ্যে একটি বিটলের মেয়ে বাচ্চা, বিটল ক্রস বিটের ভিতরে, বুঝছেন?
মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা,
আর এই যে সবারই পছন্দ একদম কলিজা কালার, বুঝছেন?
কলিজা কালারের না?
এটাও কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি
তিনটাই দেখতে পাচ্ছি মোটামুটি, এগুলো কিন্তু একবারে লেদা বাচ্চা না, তবে তিনটাই কিন্তু একবার মোটামুটি নিউ অ্যাডাল্ট ছাগল হয়ে গেছে।
জি জি, এগুলা জি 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 এগুলা বড় সড়ো ভাই, বুঝছেন? এই দেখেন এগুলা বড় সড়ো ডবল বডির বাচ্চা ভাই।
জি, এগুলো দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দরদাম বলতে এই তিনটা একসঙ্গে কোনো দর্শককে ভাই যদি নিতে চায় ফিক্সড এক দাম নিব ভাই 25,500 টাকা।
জি, তিনটা 25,500।
তিনটা 25,500, সাথে একটি পাঠার বাচ্চাও থাকিচ্ছে ভাই।
মাশাআল্লাহ। ভাই এটা কি পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই, ভাই আকর্ষণীয় একটি পাঠার বাচ্চা নিয়ে আসলাম ভাই।
পাঠার বাচ্চা না?
জি জি, দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
দেখার মতো একটি পাঠা ভাই। ভাই এটা তোতাপুরি পাঠা ভাই, একদম দেখেন, এই দেখেন নাকটা দেখেন, মুখটা একদম শর্ট ফেস, নিচের পাটি অল্প বয়স তো পাটি আরো বের হবে কিন্তু ভাই।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, তবে এটা মোটামুটি ভালো পার্সেন্টের মধ্যে।
জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা অল্প ভাই, বয়সটা সবে মাত্র মানে 5.5 মাস এরকম হবে ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে? 5 মাস 5.5 মাস হবে।
5 মাস 5.5 মাসেই দেখেন কত বড় হয়ে গেছে ভাই, আর একদম ডবল বডির কিন্তু বাচ্চাটা ভাই।
মাশাআল্লাহ। যারা আসলে পাঠা সংগ্রহ করতে চান বা তারা এটা বা সংগ্রহ করতে পারেন, তোতাপুরি ছাগলকে এটাতে প্রজনন করাইতে পারবেন।
জি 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 একদম ভাই, যাদের খামারে বিডার নাই আমি মনে করবো এই পাড়াটি রেখে ব্রিডিং করাইলে একদম কোয়ালিটি সম্পূর্ণ খুবই ভালো ভালো বাচ্চা বের করতে পারেন। গলা কম্বল এখনই কত দেখছেন, একদম আইডি গরুর মতো কিন্তু ভাই।
জি মাশাআল্লাহ, পার্সেন্টেজ অনেক ভালো।
জি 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 ভাই, ভাই একদম ভাই দেখেন পাটার ক্ষেত্রে তো এটা মেন ভাই, দেখেন দুইটা কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই, একদম রূপসী যাকে বলা হয়।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি, কিচ্ছু নাই। তবে বারবারই বলি, আবারও বলছি যে খামার করতে গেলে আপনাকে কিন্তু পাঠা রাখতেই হবে, পাঠার কোনো বিকল্প নাই।
জি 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 ভাই, জি অবশ্যই একদম ভাই।
এই দেখেন, তবে কম বাজেটের মধ্যে বাচ্চা সংগ্রহ করে আপনারা রাখতে পারেন।
জি জি ভাই, ভাই দরদাম বলতে এটা দাম ছাড়া তো অনেক টাকা চাওয়া যায়, সেক্ষেত্রে অত দাম না তো ভাই, এটা ফিক্সড একদম নেবো ভাই 18,000 টাকা, মাত্র 18,000 টাকা দিয়ে এই পাঠার বাচ্চাটি দিয়ে দিব ভাই।
দরদাম কেমন আসবে ভাই? 18,000। জি, খুবই চঞ্চল বাচ্চা কিন্তু। ভাই সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই অনেক সুন্দর, মানে কি ভাই একটা দেখার মতো একটি মানে 26 কুরবানির সেরা মানের একটি খাসি নিয়ে আসলাম ভাই।
খাসি।
জি দেখেন খাসি কি ভাই,
মাশাআল্লাহ, এর চোখের উপরে বর্ডার, কানের লেন্থ, হ্যাঁ, পায়ের সোনালী বর্ণ সবই আছে দেখেন।
জি জি একদম ভাই, দেখেন কত সুন্দর খাসি ভাই।
পাশাপাশি খুব শৌখিন মনে হচ্ছে। হ্যাঁ
জি একদম শৌখিন ভাই, যারা খুবই আদর করে শৌখিন ভাবে একটি মানে বিগ সাইজের বড় বড় খাসি করতে চায়, তাদের জন্য এই খাসিটা ভাই।
জি ভাইজান, এটা কোন জাতের?
ভাই এটা হরিয়ানা ভাই, একদম 100% না হলেও কোনো অংশে 100% কমতিও নাই।
হরিয়ানা।
দেখেন যত বড় কান, শিংটা দেখেন পেঁচানো, তারপরে একদম সোনালির যে বড় বর্ডারটা, সেই বর্ডারটা, আর হাত পাখি মোটা মোটা দেখছেন, এটা দর্শক দেখলেই বুঝতে পারছে যে কেমন কোয়ালিটি ভাই।
কম নাই, বেশ। জি বেশ ভালো মানের এক কথা। জি একবারে ডবল বডি কিন্তু। বয়স কেমন চলে ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, এটার বয়স দেখে তো মনে হচ্ছে ধরেন 2 দাঁত হয়েছে, কিন্তু এর বয়সটা সবে মাত্র 7 মাস প্লাস, অনলি 7 মাস প্লাস।
আচ্ছা, 7 মাস প্লাস।
এই দেখেন আমি, আরে বাবা যাক, এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই ভাই,
জি
এই দেখেন ভালো করে দেখায় নাই, দেখেন একদম দুধের দাঁত কিন্তু ভাই, বুঝছেন?
একবার দুধের দাঁত ভাই, মার্শাল এটা অনেক বড় হবে কিন্তু।
জি, এই 7 মাস প্লাসে হাইট চলে গেছে আপনার 31 ইঞ্চি।
হ্যাঁ, পাশাপাশি দেখেন হাতে পায়ে কিন্তু খুব মোটা। এই যে, জি এই যে মোটা।
দেখেন এখনই কি মোটা দেখছেন। আর এগুলোর দেখুন দানাদার খাদ্য খাওয়াবে, যখন 2 দাঁত 4 দাঁত হবে, এগুলোর হাইট অনেক হাইট হবে ভাই, 40-42 ইঞ্চি হাইট হবে ভাই এগুলার, বুঝছেন?
জি মার্শাল্লাহ। দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে ভাইরা এটা ফিক্সড একদম নেবো ভাই 22,500 টাকা, অনলি 22,500 টাকা দিয়ে খাসিটি দিয়ে দেবো ভাই।
22,500। নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, ভাই এটা আপনার বিটল জাতের একটা ছাগল ভাই।
বিটলের ক্রস বিটের মধ্যে না?
জি, বিটলের ক্রস বিটের ভিতর দেখেন আবারও রূপসী ছাগল কিন্তু ভাই।
জি বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই।
0 দাঁত।
এই দেখেন একদম খামার উপযোগী ছাগল যাকে বলা হয়, দেখেন একদম দুধের দাঁত ভাই, বুঝছেন?
মার্শাল্লাহ। আজকে কিন্তু সব কম বয়সী ছাগলই বেশি।
জি, আজকেরও সব কম বয়সী অনেক সুন্দর সুন্দর ছাগল ভাই আজকে।
ভাইজান এটা কি হিটে আসছিল?
ভাই হিটে আসছিল বলতে এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা হ্যাঁ ব্রিডিং প্রথমবারের মতো ব্রিডিং করানো আছে।
ব্রিডিং করানো আছে?
ব্রিডিং করানোর বয়সটা আপনার 1.5 মাসের মতো হয়েছে, 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মার্শাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল।
জি, নিউরাল ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, আর ডবল বডির ছাগল।
দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 13,500 টাকা যান, মাত্র 13,500 টাকা দিয়ে দিয়ে দেবো ভাই।
13,500। মানে মোটামুটি সুন্দর মানের ছাগল, বয়সও কম, বাজেটটাও কম থাকবে।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাই পাঠা বাচ্চা নাকি?
ভাই আকর্ষণীয় একটি ডাব্বা কালারের ভিতরে একটি পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই, বিটলের ক্রস বিটের ভিতরে ভাই।
এটা কি বিটল ক্রস না? বিটল ক্রস। দেখেন ক্রস বিটের অনেকে ক্রস বিটের ছাগল পালন করেন বা অনেকে কিন্তু দেশাল ক্রসও পালন করেন, তারা এই পাঠাতে প্রজনন করাইতে পারবে।
জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই, এটার বয়সটা ভাই 7 মাস 7.5 মাস বয়স।
বয়স কেমন চলে ভাইটা? 0
এই দেখেন একদম দুধের দাঁত, এটাও কিন্তু একদম ডবল বডির, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
দুধের দাঁত একবারে। তবে পাঁঠা কিন্তু কম বয়সী সংগ্রহ করাটাই ভালো, এটাতে অনেকদিন প্রজনন করাইতে পারবে।
জি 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 ভাই, 100% ভাই, 100 ভাই একদম।
ভাই এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
পাটার ক্ষেত্রে তো এটা মেন। এই দেখেন অন্ডকোষটা কিন্তু একদম চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, বুঝছেন, দুটা একদম ঠিকঠাক রয়েছে ভাই।
মাশাআল্লাহ। দেখেন দরদাম কেমন যাচ্ছেন নাইম ভাই?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ফিক্সড, এটার দামও যান একদম অফার প্রাইস যাকে বলা হয় ভাই, এটাও 13,500, মাত্র 13,500 টাকাতে এই পাঠাটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা 13,500।
ভাই ডবল বডি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, একদম ডবল বডি সুঠাম দেহের একটি বিগ সাইজের দুধের ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
মাশাআল্লাহ, মানে সব গুণই আছে এই ছাগলের মধ্যে।
সবগুলাই আছে যে ভাইয়ের ভিতরে।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটলের ক্রস ভাই, একদম খুবই উন্নত।
পাঞ্জাব বিটলের ক্রস।
দেখেন পাঞ্জাব বিটলের খুবই ভালো মানের একটি ক্রস বিটের ছাগল ভাই।
মাশাআল্লাহ, একের পর এক কিন্তু সুন্দর মানের ছাগলগুলো আমরা নিয়ে আসছি।
জি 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 ভাই জি,
তবে কালারের দিক থেকে বলেন, গঠনের দিক থেকে বলেন, হাইটের দিক থেকে বলেন, সব দিক থেকে পারফেক্ট একটা ছাগল।
সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা নতুন 6 দাঁত ভাই। এই দেখেন 4 দাঁত ছিল একদম, ওরে বাবা অনেক শক্তিশালী ছাগল ভাই, দেখেন ধরে রাখা সম্ভব না।
নতুন 6 দাঁত। হ্যাঁ, বড় ছাগল তো এক একা দেখানো।
জি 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 ভাই জি, এই দেখেন এটা একদম নতুন 6 দাঁত কিন্তু ভাই।
নতুন 6 দাঁত।
জি জি ভাই জি।
হাইটে কেমন আছে ভাইজান?
ভাই এটার হাইট আছে আপনার 33 ইঞ্চি ভাই, 33 ইঞ্চি হাইট।
33 ইঞ্চি।
আর লাইভ ওয়েটটা ছাগলটার কিন্তু ভালো ভাই, এটার মোটামুটি লাইভ ওয়েট আপনার এই 50 কেজির কাছাকাছি যাবে ভাই।
লাইভ ওয়েট কেমন হবে? মাশাআল্লাহ, অনেক লাইভ ওয়েট।
জি জি ভাই জি।
প্রজনন করানো আছে না ভাই?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, 1 মাস 13 থেকে 14 দিন হয়েছে বিডিং করানো, আর 100% আপনার রিটেল পাঠাতে বিডিং করানো আছে ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে বাচ্চারা ভালো মানে আশা করে।
100% ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
আগে বাচ্চা দিছে মানে কি ভাই, এখনো দেখেন দুধ হবে ভাই ছাগলের। এই দেখেন এখনো প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলের, দেখছেন?
জি, এই যে
বিটল মানেই আমরা বলি যে দুধের রানী ভাই, বুঝছেন? এই দেখেন তার প্রমাণটাই দেখেন এই ছাগল থেকে বোঝা যাচ্ছে, দেখছেন দুধের গতি কি আর মনে করেন দুধের ধারটা কি, দেখছেন প্রচুর।
মাশাআল্লাহ, ধারে মোটা। হ্যাঁ, আমরা এগুলোকে দুধের ছাগল
জি জি, ধারটা মোটার প্রচুর পরিমাণ দুধ হয় ভাই বিটল ছাগলগুলার, মানে বাচ্চা খেয়েও দুধ বেঁচে যায় ভাই এগুলো ছাগল।
মাশাআল্লাহ। এগুলো ছাগলের আসলে যেগুলো ছাগল দুধটা ভালো দেবে সেগুলো ছাগলের বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
জি জি জি, 100% ভাই, 100%।
দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই দরদাম বলতে এটা ওই 30-32 দাম চায় তো এটা ওরকম ভাই না, আমি তো সবসময় অল্প দামে ছাগল বিক্রি করি, সেক্ষেত্রে এটার দাম নেবো ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা হলে এটা দিয়ে দিব।
জি, 22,000 টাকা। ভাই রূপসী ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, একদম আবারও দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার বিটলের ক্রস ভাই, এটাও বিটলের খুবই উন্নত মানের ক্রস বিটের একটি ছাগল ভাই,
বিটলের ক্রস। মাশাআল্লাহ, এগুলো ক্রস বিটের মধ্যে হলেও দেখেন কোয়ালিটি গুলো খুব সুন্দর।
খুবই সুন্দর ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা নতুন 4 দাঁত বয়স ভাই। এই দেখেন আমি দেখাই দিই, একদম অল্প বয়স দেখেই তো বোঝা যাচ্ছে ভাই একদম।
নতুন 4 দাঁত। জি, বয়সে কম, পাশাপাশি হাইটেও কিন্তু ভালো এবং রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি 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 ভাই জি, একদম রানিং ছাগল ভাই।
বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান?
ভাই বর্তমান প্রজনন করা আছে ভাই, এটা 1.5 মাসের উপরে চলে গেছে, 100% বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
জি, ব্রিডিং করানো আছে।
জি জি ভাই জি,
সেক্ষেত্রে পাঠা যেহেতু 100, বাচ্চার মানটাও ভালো আসবে ইনশাল্লাহ।
100% ভাই।
আর ওলানটা একটু দেখা দেন।
ভাই অবশ্যই রানিং ছাগল, আমি ওলানটা দেখাই দিই, পূর্বে কিন্তু বাচ্চা থাকছে। এই দেখেন ভাই পূর্বে বাচ্চা দিছে, দুধের রেকেটও ভালো মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন,
দেখেন কলা বান দেখছেন, এই দেখেন দুধ একদম চিরচির করে বের হচ্ছে ভাই।
এইভাবে প্রত্যেকটা ছাগল দহন করে দেখে নিবেন।
100% যেগুলা রানিং ছাগল সেটা আমার থেকে না, যেখান থেকে কিনেন এইরকম ভাবে দুধ রানিং কিনা বের করে দেখে কিনবেন ভাই, তাহলে কখনো ঠকবেন না ভাই,
দেখে নিতে হবে। জি, কারণ রানিং ছাগল গাব কোনো কারণে যদি নাও টিকে, কিন্তু এটা একটু হিটে আসবে, প্রজনন করলে বাচ্চা আপনার পাবেন এগুলো।
বাচ্চা আসবেই পাবেই ভাই।
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
জি জি ভাই জি।
দরদাম কেমন আছে ভাইজান?
ভাই দরদাম বলতে এটার হাইটটা বলে দিই ভাই, এটার হাইটটা এখনই আছে আপনার 32 ইঞ্চি, আর দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000।
আচ্ছা আরো 500 কম যান, 15,500 টাকা দিয়ে ছাগলকে দিয়ে দিব ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার এই বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
জি জি, বিটলের ক্রস, একদম অল্প বয়সী অল্প টাকার ভিতরে যারা ভরপুর প্রেগনেন্ট ছাগল খুঁজতেছেন তাদের জন্য আজকে তিনটা ছাগল দেখাবো ভাই, ভরপুর প্রেগনেন্ট ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি প্রেগনেন্ট থাকবে?
একদম গ্যারান্টি মানে কি ভাই, একদম লিখিত থাকবে ভাই, চালানে লিখিত থাকবে, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, চালানে লিখিত পাবে। মাশাআল্লাহ, এটা পেট দেখেও বোঝা যাচ্ছে, পেট এবং পিছনের অংশ কিন্তু একটা প্রশস্ত হয়ে গেছে।
জি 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 ভাই।
ভাইজান, এটা বয়স কেমন চলে ছাগল?
ভাই বয়সটা আমি দেখাই দিই ভাই, দেখেন এই দেখেন বয়সটা, এই দেখেন হবে মাত্র দুই দাঁত ভাই, একদম দুই দাঁত বয়সেই একদম মনে করেন যে ফুল প্রেগনেন্ট ভাই।
জি, কত? দুই দাঁত? বলেন কি, মাত্র দুই দাঁত? জি, মানে প্রথমবারের মতো প্রেগনেন্ট থাকে, first time pregnant, guarantee pregnant.
জি ভাই, প্রথমবারের মতো pregnant. জি একদম গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
100% বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম বলতে ফিক্সড একদম নেবো ভাই 15,500 টাকা, গাব গ্যারান্টি ছাগল থাকবে ভাই।
15,500 টাকায় গাব গ্যারান্টি ছাগল। ভাই ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই একদম ব্ল্যাক ডায়মন্ড একটি ভরপুর প্রেগনেন্ট নিয়ে আসলাম আবারও, কিন্তু এটাও ভরপুর প্রেগনেন্ট ভাই,
এটাও ভরপুর প্রেগনেন্ট। মাশাআল্লাহ দর্শক, এইগুলো যেগুলো প্রেগনেন্ট ভরপুর সেগুলোর ক্ষেত্রে কিন্তু গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন এবং চালানের লিখিত গ্যারান্টি, এগুলো মিস হওয়ার কোনোই সম্ভাবনা নেই।
একদম ভাই, কোনো সম্ভাবনা নাই ভাই।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ক্ষেত্রে মিস হলে কি হবে তাই বলেন?
জি ভাই। এ ভাই গ্যারান্টি মিস হলে তো বুঝছেন, আমি তো বারবার একই কথা বলে আসি, আমার খামারের সব থেকে বেশি দামের যে ছাগলটা সেই ছাগল আমার বাসায় এসে নিয়ে চলে যাবে স্যার, কোনো সমস্যা নাই।
জি জি জি, নিয়ে চলে যেতে পারবেন।
জি
আসলে এগুলো গাবের ক্ষেত্রে বোঝা যায়, ছাগলের ভিতর পেটের ভিতরে যে বাচ্চাগুলো মাথা ছাড়া দিয়ে উঠে কিন্তু এগুলো বোঝা যায়।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল?
ভাই এটাও বিটলের ক্রস ভাই, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ছাগল কিন্তু ভাই।
বিটল ক্রস। বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, এটা অল্প বয়স, এই দেখেন এটাও দুই দাঁত।
জি, দুই দাঁত।
এর আগেরটা দেখালাম আর এটা দেখালাম, দুইটাই কিন্তু এরা বোন ভাই, বুঝছেন, দুই বোন একই সাথে প্রেগনেন্ট হয়েছে ভাই।
মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
ভাই এটাও বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
এটা প্রজনন কালটা কেমন চলে?
ভাই প্রজনন কলটা ভাই 3.5 মাস, 3.5 মাস, আগেরটাও আপনার 3.5 মাস।
3.5 মাস। দেখেন ওলান টোলান কিন্তু একবার ছেড়ে দিছে। হ্যাঁ, ওলান ছেড়ে দিছে।
জি জি ভাই, জি জি ভাই।
এটার দরদাম কেমন আসে ভাই?
ভাই দরদাম বলতে আচ্ছা, আর বোনের যে দাম চাইছে এটাও সেই দামই যান, 15,500।
15,500।
জি ভাই। জি ভাই।
ভাই পেট টেট একবার ফুলে গেছে ভাই এটা।
ভাই আবারও ফুল প্রেগনেন্ট বললাম না, তিনটা ছাগল একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল দেখাবো।
জি
এই তিনটা ছাগল একের পর এক দেখাই দিলাম ভাই।
জি, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও ক্রস বিটের ভিতরে ভাই, ক্রস বিটের ভিতরে এটা ভাই, মানে দেশির থেকে একটু উন্নত ভাই, ব্ল্যাক বেঙ্গল থেকে একটু উন্নত ভাই।
ক্রস বিটের মধ্যে। আচ্ছা, ক্রস বিটের মধ্যে দেখেন। জি, একটু উন্নত, তবে এগুলো কিন্তু মোটামুটি অনেকে দেশালো বলেনি।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, এটার বয়সটা সম্ভবত 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই? 4 দাঁত। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা আপনার ব্রিডিং করানো আছে বিটলের উন্নত মানের ক্রস বিটের পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মানে বিটলের ক্রস পাঠাতে। দেখেন অনেকেই বলবে যে একবার 100% পাঠাতে প্রজনন করানো আছে, এটা কিন্তু 100% পাঠাতে যাইতেই পারবে।
জি জি, উন্নত মানের ক্রস বিটের পাঠাতে ব্রিডিং করানো আছে। হ্যাঁ অবশ্যই ভাই, কারণ একটা কথা মানে আমি মুখে বললে হবে না, আবার জিনিসের দিকেও মানাতে হবে ভাই, বুঝছেন?
জি জি,
কারণ মুখে আমি এটা বললে বলেই দিতে পারতাম যে 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে, কিন্তু মিথ্যা কথা বলে তো আর হবে না ভাই।
ব্রিডিং করানো আছে, ব্যবসা হবে না। না, এটার দরদাম কেমন চাচ্ছেন না?
জি ভাই। ভাই দরদাম বলতে একদম 12,500, 12,500 টাকা দিয়ে ভরপুর প্রেগনেন্ট ছাগল, 3.5 মাস জি ভাই,
12,500 টাকা। মাশাআল্লাহ, ভাই বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
একদম অনেক সুন্দর একটি কালারফুল একটি মানে ওই রানিং ছাগল নিয়ে আসলাম ভাই।
রানিং ছাগল।
জি জি ভাই জি।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের সাথে শিরোহির সংমিশ্রণ হয়েছে ভাই, বুঝছেন?
জি, বিটলের সঙ্গে।
শিরোহির সংমিশ্রণের ক্রস বিটের ভিতরে
আচ্ছা আচ্ছা, দেখেন শিরোহির মতো কিন্তু কোমরটা ডাউন আসছে, কালারও আসছে, আবার বিটলের মতো সেওটা বড় কিন্তু।
কালার। জি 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 ভাই জি।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। এটার বয়সটা ভাই, এটা 4 দাঁত গিয়ে মানে 5 দাঁত হয়েছে ভাই, বুঝছেন? 6 দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই।
5 দাঁতে গেছে। এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই বিডিং করানো আছে ভাই, বিডিং করানো আছে 100% আপনার এই বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
ভাই প্রজনন কালটারে 2 মাসের কাছাকাছি, মানে 1.5 মাস প্লাস।
আচ্ছা, রানিং ছাগল তো না?
জি রানিং করে বাচ্চা ছিল, আমি দেখাই দিই। ওলানে এখনো দুধ রয়েছে, মানে দুধ আস্তে আস্তে শুকায় আসতেছে ভাই, বুঝছেন?
জি
এই দেখেন দুধটা শুকায় একদম কিন্তু গাঢ় হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা,
এগুলো আরো মানে পানি হয়ে যাবে এক কথায়, এগুলো আঠার মতো পানি হয়ে যাবে যখন 3 মাস প্লাস হয়ে যাবে ভাই।
এই যে এক কথা প্রজনন করানো আছে, দুধটা আস্তে আস্তে শুকায় আসছে।
জি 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 ভাই জি।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
ভাই এটার হাইটে মোটামুটি আপনার 30 ইঞ্চির মতো আছে ভাই।
30 ইঞ্চি।
জি জি ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে একদম কোনো দামাদামি নাই, এটা 13,500 টাকা, 13,500 টাকা হলে দিয়ে দিব ভাই, এর ভিতরেই থাকবে ভাই, ফিক্সড প্রাইস।
13,500। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই। নাইম ভাই মাশাআল্লাহ, আবারও কালারফুল ছাগল।
জি ভাই একদম ভাই, আবারও সুন্দর একটি কালারের ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও আপনার বিটলের ক্রস ভাই, এটাও বিটলের ক্রস কিন্তু ভাই।
বিটলের ক্রস। এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই, এই দেখেন একদম নতুন 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত। মাত্র 2 দাঁত বয়স।
জি জি ভাই জি,
এক কথা আজকে অনেকগুলো ছাগল দেখিয়েছি, ম্যাক্সিমাম ছাগলই কিন্তু কম বয়সী।
একদম অল্প বয়স ভাই।
যারা খামার শুরু করতে যাচ্ছেন এবং অনেকে কিন্তু এগ্রো প্রজেক্টেও ছাগল নিচ্ছেন এখন, তারা এই কম বয়সী ছাগলগুলো সংগ্রহ করবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 একদম ভাই,
এবং এই ছাগলগুলো কিন্তু এক কথা রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন বা উৎপাদন ক্ষমতা বলেন সবকিছুই বেশি।
সবকিছু বেশি ভাই।
ভাই প্রজনন করানো আছে?
ভাই এটা বিডিং করানো আছে 2 মাসের উপরে ভাই, 100% আপনার বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
কি পাঠা দিয়ে? হাইটটা কেমন হতে পারে ছাগল?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 29 ইঞ্চির মতো আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে একদম 12,500, মাত্র 12,500 টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
12,500। ভাই এটা গরু নিয়ে আসছেন ভাই, না?
জি ভাই। ভাই একদম গরুর মতনই দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ছাগল ভাই, একদম ডবল বডির ভাই।
বিগ সাইজে এবং একবার ডবল বডি ছাগল মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই, বিটলের খুবই ভালো মানের ক্রস বিটের ভিতর দেখেন, যারা কালারফুল বিটল জাতের ছাগল খুঁজতেছেন, মানে ক্রস বিটের ভিতর উন্নত, তাদের জন্য এই ছাগলটা পারফেক্ট ছাগল ভাই।
বিটলের ক্রস। জি জি মাশাআল্লাহ, আসলে ছাগলটা অনেক সুন্দর।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা তো দেখছিলাম 4 দাঁত গিয়ে মনে হয় সম্ভবত 6 দাঁত ভাই, একদম নতুন চকচকা 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। হাইটে কেমন আছে ভাইজান?
ভাই এটার হাইট আপনার 32 ইঞ্চি তো আছে, 33 ইঞ্চির সামান্য একটু শর্ট হয় ভাই।
লাইভ ওয়েট কেমন আসবে?
ভাই এটার লাইভ ওয়েট মোটামুটি আপনার এটা 45-এর মতো হবে ভাই।
প্রজনন করানো আছে?
প্রজনন করানো ভাই এটা 2.5 মাস, একদম 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে
100% এই নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ। এটা কি আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান?
জি জি ভাই জি। জি ভাই, পুরো বাচ্চা দিছে, রানিং ছাগল কিন্তু ভাই।
একটু ওলানটা দেখা দেন তো।
অবশ্যই ভাই আমি দেখাই দিব। এই দেখেন কোয়ালিটি কি ছাগলের ভাই, বুঝছেন? বিটল মানে তো অনেক চঞ্চল বড় ছাগল তো ভাই।
বড় ছাগল ধরে দেখাতে হবে এই যে দেখেন
এই দেখেন ধরে ধরে রাখাই মুশকিল। এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধের কোয়ালিটি, কারণ 2.5 মাস হয়ে গেছে ব্রিডিং করানো ভাই, আর দুধ নাই কিন্তু ওলানে, দেখছেন এগুলা সব পানি ভাই।
মাশাআল্লাহ, পানি হয়ে গেছে। জি,
এই দেখেন দুইটা দিয়ে আমি চাপ দিয়ে দেখাই দিচ্ছি, এই দেখেন।
একবারে পাতলা পানির রূপ ধারণ করছে।
জি জি, একদম পাতলা পানি, মানে কি দেখেন আমি হাতে নিয়ে দেখাই, এই দেখেন, দেখছেন দুধ হলে কিন্তু লাগালাগি পড়তে হয়, এই দেখেন একদম আঠার মতো করে পড়তেছে ভাই।
এই যে জি ভাইজান, পাঠা কি দেওয়া আছে এটাকে?
জি ভাই। ভাই পাটা 100% নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দরদামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই 18,500 টাকা।
কত?
18,500, অনলি 18,500 একদম ভাই।
18,500। ঠিকঠাক বলতেছেন তো ভাই?
জি ভাই,
একবার কালারফুল কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি
একদম কালারফুল কিউট, মানে কি ভাই এটা একদম অফার প্রাইসে একটি বাচ্চা দিয়ে দিব আজকে ভাই, যে ধরে নিতে পারবে একদম ভাই।
অফার প্রাইজে, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার, এটা শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস বিটের একটি মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী ক্রস, মেয়ে বাচ্চা।
জি জি ভাই জি।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা মোটামুটি 4.5 মাস 5 মাসের মতো হবে ভাই, 5 মাসের মতো বয়স।
5 মাসের মতো। মানে এই যে অফার প্রাইজে দিচ্ছেন, কি অসুস্থ ছাগল বলে নাকি?
কেন ভাই যে খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি, অসুস্থ ছাগল কখনো খাবে ভাই?
ও খাওয়া দাওয়া করতেছে।
এই দেখেন সবকিছু দেখাই দিচ্ছি।
দেখেন অফার প্রাইজে দিলে সেটা ভালো জিনিসই দিতে হবে।
জি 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 ভাই জি
যে অসুস্থ ছাগল অনেকে দেখা যাচ্ছে যে রোগান্ত ছাগল নিয়ে এসে দেখাচ্ছেন, সেটা না, এরকম ছাগল দেখানোর চেষ্টা করেন।
জি জি 100% ভাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাই?
দরদাম বলতে বললাম অফার প্রাইস ফিক্সড, একদম নেবো 9,000 টাকা।
জি 9,000,
9,000 টাকা দিয়ে বাচ্চাটা দিয়ে দিব ভাই।
9,000 টাকা দিবেন?
হ্যাঁ 9,000 টাকা হলেই দিয়ে দিব। আবার এখানে ভাড়া, ডেলিভারি খরচ, বিকাশ খরচ যাবতীয় সম্পূর্ণ আমার থাকবে ভাই।
জি, আর যদি বাসায় এসে নেয় তাহলে 8,000।
বাসায় এসে আরো 1,000 টাকা কম, 8,000 টাকা।
মাশাআল্লাহ। ভাই সিয়ারা দেখে তো বলছে মাস্তান ভাই, হ্যাঁ
জি ভাই, একদম মাস্তান মানে কি ভাই, পাঠা দেখেন পাঠার মতনই কেটা হতে হবে ভাই।
খুবই রোগ বেশি।
জি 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 ভাই জি।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, একদম তেজি পাঠা যারা খুঁজতেছেন ব্রিডিং করানোর জন্য খামারে, তাদের জন্য এই পাঠা ভাই।
বিটলের ক্রস। জি, মানে ক্রস বিটের ছাগলগুলোকে অনেকেই কিন্তু আসলে যারা খামার করছেন তারা বুঝতে পারবেন যে বড় পাঠাতে প্রজনন করানো যায় না, তারা কিন্তু এই পাঠাটা সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, একদম 100 100 মানে কি দেখেন ধরে রাখা যাচ্ছে না এখনই ভাই।
পাঠার রোগ কিন্তু 100-100। দেখেন বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়সটা 8 মাস বয়স ভাই, দেখেন খালি ছাগলের কাছে চলে যাচ্ছে, দেখছেন অনেক রোগ কিন্তু পাঠাটার ভাই।
এই যে পাশে ছাগল আছে তো এই জন্য এমন। মাশাআল্লাহ।
জি জি ভাই জি
এটা কিন্তু অন্ডকোষগুলো একটু দেখা দেন তো ভাই,
ভাই অবশ্যই ভাই। এই দেখেন অন্ডকোষটা চেরা ফাটা কিচ্ছু কিচ্ছু নাই কিন্তু ভাই, বুঝছেন, একদম ঠিকঠাক রয়েছে ভাই।
কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা, এই যে ব্রিডিং করাতে কি একটু সময় লাগবে তো না?
ভাই ব্রিডিং করা তো জানি এখনো করা যাবে, কিন্তু এখন না করাটাই বেটার, কারণ হচ্ছে আর মানে অল্প কিছুদিন পরে ব্রিডিং করাইলে একদম পারফেক্ট হয় ভাই।
জি, অর্থাৎ এখন করালে কিন্তু ছাগল মানে পাঠার বডিটা নষ্ট হয়ে যায়, এই জন্য একটু সময় নিয়ে দানাদার খাবার দিয়ে 2-1 মাস পর থেকে করানোই ভালো।
জি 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 ভাই জি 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 ভাই জি।
দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা একদম নেবো ভাই 15,500 টাকা, মাত্র 15,500, একদম লাস্ট, মানে লাস্ট ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, একদম লাস্ট অফার ভাই।
15,500 টাকায় পাঠা। জি মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, একবারে কালারের রানী দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই কালারের রানী ভাই এক কথায় ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস,
শিরোহী ক্রস। ক্রস হলো মাশাআল্লাহ, কালার কিন্তু আসছে 100 এর মতোই।
একদম কালারটা হচ্ছে 100-এর ভিতর ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা আমি দেখাই ভাই। আচ্ছা মনে হচ্ছে তো 6 দাঁত হয়েছে ভাই, কিন্তু না ভাই 4 দাঁত, নতুন তাও আবার।
জি চার দাঁত, চার দাঁত, মাশাআল্লাহ।
এই দেখেন নতুন 4 দাঁত।
দেখেন বয়স হিসাবে চার দাঁতে একটা ছাগল, হাইট দেখেন, গ্রোথ দেখেন, বডিটা দেখেন।
জি জি
ছাগল ক্রয় করার আগে আমরা কিন্তু সব কিছু দেখাই দিই, এখানে হাইট করার কিছু নাই যে দাঁতটা না দেখাই বললাম যে দাঁত এত দাঁত, তাও না, ওলান ঠিক আছে কিনা, হাইট কেমন আছে, প্রজনন করানো আছে কিনা, সব বলে দিচ্ছি।
জি জি ভাই জি, হ্যাঁ 100% ভাই। জি জি একদম।
তারপরেও সচেতনার সহিত আপনাদেরকে কালেকশন করতে বলি।
জি জি ভাই জি
তারপরেও আমরা ইউটিউবার বা ইউটিউব যারা আছে চ্যানেল, তারা কিন্তু খামার থেকে বলি যে দাম কমায় দেন, দাম কমায় দেন, তারপরেও আপনাদের কাছে খারাপ হতে হয়।
জি জি
যাই হোক ভাইজান, এটা বর্তমানে প্রজনন করানো আছে কিনা?
জি জি ভাই জি। ভাই বর্তমান প্রজনন করা আছে আপনার এই 1.5 মাসের মতো, 100% শিরোহী পাঠাতে বিটিং করানো আছে ভাই।
জি, ব্রিডিং করানো আছে।
জি জি ভাই
এই যে এই কথাটা যদি উল্লেখ না করি, অনেকে বলেন ভাই 1.5 মাসের গাব তো থাকে না।
জি,
এটা যদি প্রজনন করানোর কথা না বলি, নিয়ে যাই একটু জ্বর হলে দিবেন অ্যান্টিবায়োটিক, তখন প্রসাবের দ্বারা কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, আপনারা বুঝবেন না।
অ্যান্টিবায়োটিক। জি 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 ভাই
প্রজনন করানো আছে, একটু ধৈর্যশীল ভাবে পালন করে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে বরকত আসবে আল্লাহর।
জি জি ভাই জি, 100% ভাই।
ভাইজান, এটা কি আগে বাচ্চা কাচ্চা দিছিল?
হ্যাঁ পূর্বে বাচ্চা দিছে ভাই রানিং। এই দেখেন আমি দেখাই দিই, ওলানে এখনো দুধ আছে ভাই।
ওলানটা দেখে নেন তো,
এই দেখেন দুইটা ওলানে কিন্তু একদম ক্লিয়ার, দেখছেন দুধটা গাঢ় হয়ে গেছে, একদম আঠার মতো গাঢ় হয়ে যাচ্ছে।
একবারে কিন্তু আঠার রূপ ধারণ।
দেখেন দেখছেন একদম গাঢ়, মানে 1.5 মাস হয়ে গেছে তো ভাই বিটিং করানো, এই জন্য আর কি।
কি রে বাবা, একবারে আঠার মতো। জি, কি পাঠা দিচ্ছেন ভাই?
100% আপনার বললাম শিরোহী পাঠাতে বিটিং করানো আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এক দাম নেবো এটা 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা হলে এটা দিয়ে দেবো ভাই।
15,000?